টালি থেকে পড়ে গিয়ে।
শুভ দুপুর বন্ধুরা, আমরা সবাই মিলে এক জায়গায় খেতে বসেছি। এই দেখো, দেখতে পাচ্ছ, অনেকদিন পর সব বোনেরা মিলে এক জায়গায় খাচ্ছি। আজকের খাওয়া দাওয়াটা মানে অন্যরকম স্বাদ হবে, বুঝলে?
একদম।
তারপরে রান্না করেছে এই যে আমার বুনু, ওর নাম হচ্ছে মিঠু, ওই রান্না করেছে।
হাই কর।
তা দেখবো খাওয়া যায় কিনা, যদি খাওয়া যায় ভালো, আর না খেলে আর কি কর, না খাওয়া গেলে আর কি করা যাবে, দেখা যাক পরে।
না না, খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে দেখো। না গো, আমি আর কি মারলাম। রান্নাগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেকটা টেস্টি হয়েছে। এখানে শাক রান্না করেছে, কি শাক বোন এটা?
মেথি শাক।
এটা মেথি শাক ভাজা করেছে বেগুন দিয়ে, এখানে করেছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা। দেখো কত সুন্দর রান্না করা শিখে গেছে। আর এটা কি রে, সর্ষে শাক?
ওইটা হচ্ছে সর্ষে শাক।
কি দিয়ে রান্না করেছি শিখাই দিবি তো আমাকে?
ডাল দিয়ে। ডাল দিয়ে।
মাটিতে কত তোলে, তাহলে আমি রান্ধুম ডাল দিয়ে এইভাবে। আমি রাঁধতে পারি না ডাল দিয়ে, এমনি ভাজা করি।
ইজি।
এই দেখো ডাল দিয়ে সর্ষে শাক রান্না করেছি, আমি জীবনে প্রথম দেখলাম, আমি খাইনি, খেয়েও দেখবো কেমন হয়েছে। আর এটা, এটা কি মাছ?
ভোলা।
আচ্ছা ভোলা মাছ। এটা মাছ চিনি না, ভাব তাইলে এখনো।
উচ্ছে আলু দিয়ে।
আর এটা, আচ্ছা এটা আমি খাবো, এটা আমাকে দিবি না না?
এটা কই মাছ। ফুলকপি আলু দিয়ে।
আমি খাই না, না কই মাছ খাই না। তো যাই হোক, এই হচ্ছে রান্না, আর সাথে রয়েছে মিষ্টি।
সাথে আছে মিষ্টি।
এই দেখো,
রূপাদের মিষ্টি, প্রিয় মিষ্টি।
খুব মানে খাওয়া দাওয়াটা খুব স্পেশাল হবে আজকে, বুঝতেই পারছো।
আর ডাল কি দিয়ে ডাল?
ও ডাল হয়েছে এখানে, এই যে ডাল, এটা হচ্ছে টমেটো দিয়ে ডাল, ঠিক আছে।
টমেটো দিয়ে।
কই মাছটা রান্না দারুণ হয়েছে, কিন্তু যেহেতু আমি খাই না তাই জন্য খাবো না, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করবো আজকে, নিজের বোনের হাতের রান্না খাবো, খুব সুন্দর রান্না করেছে।
পিসেমশাই আজকে একটু ভাত খাইছে, শান্তি পেয়েছে। পিসানকে খাওয়ায়।
চলো খাওয়া দাওয়া করা যাক।
ছবিগুলো রূপা কি ভালো লাগে। তো ডালটারে
মানে পাট শাক যেভাবে রান্না হয় ডাল দিয়ে সেইভাবে, তাই তো?
হ্যাঁ, সর্ষে শাকটারে নুন দিয়ে চটকায় জল বের করবি।
সরষা ফোড়ন সে তো জানি না, খাওয়া যাবে না, তিতো লাগবে।
হ্যাঁ, তারপরে দিয়ে দিবি, একটু ঘন ঘন করবি। কিটোগুলো দিস না।
ডাল দিয়ে সর্ষে শাক রান্না করাটা আমি শিখলাম, সত্যি বলছি আমি এটা জানতাম না। আমরা সর্ষে শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা কিংবা বড়ি দিয়ে ভাজা খেয়েছি, কিন্তু ডাল দিয়ে এইভাবে রান্না করে দেখো, এটা আমি কোনোদিন খাইনি, আজ প্রথম খাবো। আর সত্যি কথা বলতে বাইরে থেকে আমি এটা ট্রাই করবো, কারণ আমাদের মাঠে অনেক সর্ষে গাছ তুলে তুলে ফেলে দেয়, বুঝলি তো। তুলে নিয়ে আসবো, নিয়ে এসে রান্না মানে খাবো। তো যাই হোক, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে সব বোনেদের সাথে।
অনেক দিন পর,
তেমনভাবে আসা হয় না, অনেকদিন পর আসা হয়েছে। তো তোমাদের কেমন, অনেক বছর পর, ঠিক আছে।
অনেক দিন না, অনেক বছর পর।
এই যে দেখছো না সব, এরা সব আমরা একসাথে মানুষ হয়েছি। এই যে এটা আমার পিসি, কিন্তু পিসি হলেও একসাথে ফুল তুলতে যাওয়া, একসাথে ফুল চুরি করা, লোকের কাছে ফল পেড়ে চুরি করে খাওয়া, এগুলো অনেক করেছি জীবনে প্রচুর।
এই পিসি এটা। রে
এমনকি ফুল তুলতে গিয়ে জুতো হারিয়ে আসতাম, মনে আছে তো? রাতে ঘুম আসতো না, তো সকালে কখন রাতে ঘুমাতাম না, এইসব চিন্তা করে কখন রান্না লোকের বাড়ি ফুল চুরি করতে যাব।
কখন সকালে উঠবো?
মানে ফুল সিংহাসনে এতটা পুরো উঁচু হয়ে যেত ফুলের জন্য।
তারপরে বল, আমাকে খালে ফেলে দিয়েছিস ফুল আনতে গিয়ে।
এই অ্যাপোলো ফার্টিলিটিতে ফোন করেছে।
তো যাই হোক, সেই সব দিনগুলোর কথা মনে পড়ছে, ছোটবেলার কথা তো ভোলা যায় না। তো একসাথে বসে সবাই খাচ্ছি না, এটা আরো আনন্দের বিষয়। তো চলো খাওয়া দাওয়া করি, ভিডিওটা ভালো লাগলে লাইক করো।
বল এবার বল।
তো চলো, বাই বাই।